আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু গো, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেঘেবান। জোরে বলবে না, সবাই মিলে বলো, তুমি রহমান তুমি মেঘেবান, দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেঘেবান। জোরে বলবে না, তুমি রহমান তুমি মেঘেবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্জামী। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্জামী। পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেঘেবান। জোরে বলবে না, তুমি রহমান তুমি মেঘেবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু গো, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেঘেবান। আল্লাহুম্মা। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলো না। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধ। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা একটু ডিসটেন্স করুন। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়েন হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর বান্দা, আমরা তুমি আল্লাহর, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال رسول الله صلى الله عليه وسلم: ردوا ربي في ريد الولد وسكت ربي في سكت الولد. প্যারে হাজিরানে মজলিস উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, আজকে মাহফিলের ওলামা হযরত, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদেরই পীরের আওলাদ আপনাদের জানাই আন্তরিক সালাম মোবারক। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীন ইসলামের খেদমত। তথাপিও আপনারাও এই ঠান্ডাকে অতিক্রম করে নিজেদের মূল্যবান সময়কে ব্যয় করে দিয়ে এই জান্নাতের বাগানে এসে বসেছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় জাস্ট একটা ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলে। ভাঙড়ের এরকম আওয়াজ কেন? এটি জোরে বলো সুবহানাল্লাহ। জেনে রেখে যান, তথাপিও আমরা সাধারণ চিন্তা করে দেখেন, আমাদেরই মধ্যে কিছু মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না? আরো কিছু মানুষ আছে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে। আরো কিছু মানুষ আছে এই টাইমে, হ্যাঁ শুনছো, বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কোরআন হাদিসের মাহফিলে বসিয়েছেন যে জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। এটা সবাই মিলে বলা হলো, একটা আঙুলের পাওয়ার বেশি না একটা মুঠোর পাওয়ার বেশি? সবাই মিলে বললে কত সুন্দর লাগবে বলেন তো, মজলিস শোভা পাবে। আর একটু জোরে বলো। আলহামদুলিল্লাহ, জোরে হয়েছে না? আলহামদুলিল্লাহ, আরো জোরে হবে, বলো ইনশাআল্লাহ। ভাই আমরা চিরজীবন বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? বলো বলো বলো। বাঁচবেন সিংহের মতো বাঁচেন, ইতিহাস আপনাকে মনে রেখে দেবে। জোরে বলবে না? আসেন ভাই, এই জায়গায় বসেছেন, খুব মনোযোগ দিয়ে শুনেন। ওয়াজ শোনার জিনিস না বোঝা? বোঝার। জেনে রেখে দেন, আমাদের কাছে ঈমান আগে না মুসলমান আগে? বলো, ঈমান আগে। কেননা আপনি সাধারণ চিন্তা করে দেখেন, আমাদের কাছে ঈমানটা আগে, হ্যাঁ কি না? ভাই দাড়ি রাখার নাম মুসলমান? কথা বলেন সবাই মিলে বলো, দাড়ি রাখলেই মুসলমান না। দেখবেন বর্তমানে খেলার প্লেয়াররা এক একজন অন্য ধর্মের মানুষ আপনার থেকে বড় বড় দাড়ি। কথা বলেন। আরে হ্যাঁ হু দাও একটু, আছে না নাই? আছে। তাহলে দাড়ি রাখার নাম মুসলমান না। যদি ভাবেন কোরআন পড়লে মুসলমান, কোরআন বাংলায় ব্যাখ্যা করেছিল গিরিশ চন্দ্র বাবু। কে বলো বলো, মুখ দিয়ে কথা বলো। গিরিশ চন্দ্র বাবু। তাহলে কোরআন পড়লি মুসলমান না। যদি ভাবেন টুপি মাথায় দিলি মুসলমান, দেখবেন অনেক নেতা আছে ভোটের আগে টুপি মাথায় দিয়ে ঘুরে। কথা বলেন, আছে না? মুসলমান না। যদি ভাবেন নামাজ পড়লে মুসলমান। নামাজ পড়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, মুসলমান না। মুসলমান হতে গেলে হাদিস শরীফ, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। কটা? পাঁচটা। ফার্স্ট, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আগে একতার প্রতি সাক্ষ্য দাও, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা। জোরে বলেন। একটু জোর করে বলো। তাহলে এক নম্বর কি সাক্ষী দেব আমরা? আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আর কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এটা পড়তে পারলে, এটা আরবিটা কি বলো? লা ইলাহা, কথা বলেন সবাই মিলে বলবেন তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাটা আমাদের জন্য কি ওয়াজিব, জেনে রেখে দেন। তাহলে এর মানে হলো আমরা সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আর নবী হলেন তার রাসূল। এটা এক নাম্বার। দু নাম্বার হচ্ছে নামাজ। জোরে বলো, নামাজ। ভাই আল্লাহ বলছে বান্দা তোরা তিনটে কাজ কর, আমি আল্লাহ তোদের উপরে খুশি হব। মন দিয়ে শুনেন। নাম্বার ওয়ান, এক নাম্বার, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার বুকে পাঠিয়েছি সিরফ আমার ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। আল্লাহ আপনাকে আমাকে কিসের জন্য পাঠিয়েছে? কথা বলো। আমি চুপ করে বসে থাকলে কাদেরকে নিয়ে ওয়াজ করবো বলো? একটু সাড়া দিতে হবে, বলো কিসের জন্য পাঠিয়েছে? এটা আমি বলছি না, আল্লাহ কোরআনে বলছেন। কিসের জন্য? জোরে বলো, ইবাদতের জন্য। আমাদের ইবাদতের জন্য আল্লাহ পাঠিয়েছেন। জেনে রেখে দেন, আমরা ইবাদত করব তাহলে কার? এক আল্লাহ। দেখবেন নবী বলছেন শিরক দুই প্রকার, একটা শিরকে আকবার, একটা শিরকে আসগার। আকবার মানে বড়, আসগার মানে ছোট। আকবার মানে কি? বড়, আর আসগার মানে ছোট। বড় শিরক কোনটা? যেটা আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা দিয়া। কি ব্যতীত? আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা দিয়া। কপাল কার জন্য? সবাই মিলে বলে। ভাই আবারও বলছি, দুনিয়াতে আমাদের প্রচুর দুর্দিন এসে গেছে, বুঝছেন না? মুসলমানদের অবস্থা খুব খারাপ।
ভুল বললাম? কথা বলেন। যেদিকে তাকান আমার কম কম, যেদিকে তাকান আমার কওমের উপরে মহাব লিঞ্চিং এর নামে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, লাভ জিহাদের নামে তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, বরখা পরে গেলে আমাদের ঘরের মা বোনেদের ইফটিজিং, তাদেরকে স্লেজিং করা হচ্ছে। শুধু তাই নয়, দিকে দিকে আল্লাহর ঘরগুলোকে অ্যাটাক করা হচ্ছে, ঘরগুলোকে ভাঙা হচ্ছে। শুধু তাই নয়, এরা চাইছে ইসলামকে নাস্তে নাবুদ করে দেবো, ইসলামকে মিটিয়ে দেবো। তবে আজ আপনার ভাঙড়ের জমিনে দাঁড়িয়ে বলে যায়, যত চেষ্টা করুক ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন। ইনশাআল্লাহ ইসলাম আগেও জিন্দাবাদ ছিল, আজও জিন্দাবাদ আছে, ভবিষ্যতেও জিন্দাবাদ থাকবে। জোরে বলে। কেউ মিটাতে পারবে? আবার জোরে বলো, পারবে না। জেনে রেখে দেন, তাকবীর মারেন তো দেখি ঘুম পাচ্ছে নাকি? তাকবীর দেন না রে তাকবীর। মানুষ এখন অনেক চালাক, একই না? হুজুররা তাকবীর দিলে জোরে জোরে দেবো, তারপরে চুপ করে যাব। আছে না? এক মুরব্বী মসজিদে বসে বসে শুধু আল্লাহ আল্লাহ জেকের করছে। হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, তুমি যে জেকের করো তোমার সংসার চলে কি করে? চাচা বলছে, বাবা বুঝবি নি, আমার বাপের যত জমি জায়গা ছিল সব বিক্রি করে দিয়েছি, ব্যাংকে মোটা অঙ্কের টাকা ডিপোজিট করে রেখে দিয়েছি, সুদ তুলি খায় আর আল্লাহ আল্লাহ করি। কি খায়? সুদ খায় আর কি করে? আল্লাহ আল্লাহ জেকের করে। হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, সুদ খা গুনাহ তুমি জানো নি? বলছে জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করে রাখি না, আমার বইয়ের নামে করে রেখেছি, আমি খেয়ে যাবো নামে গুনাহ হবে। কত চালাক বলেন তো, আছে না নাই? জেনে রেখে দেন সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজ মন দিয়ে শুনেন আমার কথাগুলো। তাহলে এক নাম্বার আমরা নামাজ পড়বো। যদি নামাজ পড়তে পারি, আমাদের রেজেকের মালিককে জোর করে বলো। ঝগড়া হলে এই এই জায়গাটার নাম কি? নাটা পুকুর। কি নাটা পুকুর না নাটা? নাটা পুকুর। এই নাটা পুকুরে যদি ঝগড়া হয়, দেখবেন দুজনের কি আওয়াজ, গলার পাওয়ারফুল স্পিচ কি, আর আল্লাহ নাম বলছে, আমরা পিছিয়ে যাচ্ছি কেন? সবাই মিলে বলে, আমরা নামাজ পড়লে রেজেকের মালিক কে? আল্লাহ। আল্লাহ রুজির জিম্মাদার হয়ে যাবে। হাবিব আজমি বলে আল্লাহর একজন ওলি মাহবুব বান্দা ছিল। দেখেন, নামাজের প্রতি আগে মহব্বত করে নামাজ পড়তে হবে, ঠিক কি না? দেখবেন এমনি নামাজ পড়া আর একটা ভালোবাসা দিয়ে নামাজ পড়া, দুটোর মধ্যে ফারাক আছে না? আমি আমি একটা কিতাব পড়েছিলাম, পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা কিতাব। দেখবেন আমাদের সমাজে অনেকে পড়ে। জুম্মার দিন একদিন মসজিদে নামাজ যায়, সালাম ফেরাতে গেলে এদিকটার নাম কি?
ওই যে ব্রিজটার নাম কি বলে গো? এই আলিম সনপুর। হ্যাঁ, এদিকে তাই একবার সনপুরে তাকায় আর একবার হাতিশালায় তাকায়, আছে না? সালাম ফেরানোর নিয়ম কি? এই কাঁধে তাকাতে হবে, আবার যখন বাম দিকে ফেরাবেন এই কাঁধে, তবে আপনি নামাজ থেকে ফারেক হবেন। জেনে রেখে দেন, নামাজকে আমরা খাঁটি ভাবে আদায় করব, বলেন ইনশাআল্লাহ। মহব্বত করে নামাজ পড়েন। নবীর দুইজন সাহাবী ছিলেন, আম্মার আর আমের, দুজন মিলে নবীর কাছে গেছে, যে বলছে হুজুর আমরা একটু যুদ্ধের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী বলছে বেশ বেশ একদম কেটে দাও, গলা বেশ লাগছে। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী হযরতে আম্মার আর আমের দুজন মিলে নবীর দরবারে চলে গেলেন। যে বলছে হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি, বিয়াদবি মাফ করেন হুজুর, একটু যুদ্ধের ময়দানে যেতে চাই। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আম্মার আর আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার দুজন মিলে আল্লাহ নবীর দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমরা জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী তাদের দুইজনকে অনুমতি দিয়ে দিলেন, ও আমার সাহাবীরা চলে যাও, চলে যাও, তোমরা জিহাদের ময়দানে চলে যাও। হযরত আম্মার আর আমির দুজন মিলে জিহাদের ময়দানে চলে যায়। হযরতে আম্মার তিনি গার্ড দিয়ে দাঁড়িয়ে আছেন শত্রু পক্ষকে। হযরতে আমের মনে মনে করে আল্লাহ পাক আমের আম্মার তো সওয়াবের কাজ করছে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, ও মুরব্বি বাপেরা, হযরতে আমের নামাজে দাঁড়িয়ে গেলেন। কাফেরদের একটা তীর এসে আমের ডান পায়ে বিদ্ধ হলো। আমের নামাজ ছাড়ে না, আহারে নামাজের প্রতি কি মহব্বত দেখে, আমের নামাজ ছাড়ে না। আর একজন তীর মারে আমেরের বাম পায়ে লাগে, আমের নামাজ ছাড়ে না। পিছন দিক দিয়ে আম্মার বলে, ভাই আমের তুমি নামাজ ছেড়ে দাও, আমের নামাজ ছাড়ে না। অনেকক্ষণ পর নামাজ থেকে পারে বলেন, আম্মার বলে তুমি যদি আরেকটু টাইম থাকতে তীর মেরে মেরে তোমাকে শহীদ করে দিত। হযরতে আম্মার বলে, হযরতে আমের বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরতে আমের, আমি মনে মনে নিয়ত করেছিলাম আজকের দিনে আমি আমার আল্লাহকে সিজদা দিচ্ছি, মক্কার কাফেররা যদি আমাকে এরকম ভাবে তীর মেরে মেরে শহীদ করে দিত, আল্লাহর কসম আমি তথাপিও নামাজ থেকে হাঁটতাম না।
ও কি মহব্বত দেখেন যুবক, মন দিয়ে শুনে। তাহলে আমরা যদি নামাজ পড়ি আমাদের রেজেকের মালিক কে? আল্লাহ। হয়তো অনেকে ভাবতে পারেন লিগালি এখন যুক্তির টাইম, মানুষ বুদ্ধি বেড়েছে, আপনি মনে করতে পারেন যে আমি খাটি বলে তবে আমার সংসার চলে। এটা কি সত্যি? দেখবেন আমি একটু পরে আসছি। মানুষের আমাদের ওই সাইডে ঘটেছিল একটা ঘটনা, সাউন্ড কমে গেল। আমাদের ওই সাইডে একটা ঘটনা ঘটেছিল। এক লোক পঞ্চান্ন থেকে ষাট বছর বয়স। কত বছর বয়স বললাম চাচা? ষাট বছর। বৃহস্পতিবারের রাত দাড়ি কেটে বাড়ি ঢুকেছে। দাড়ি কেটে, কারণ স্ত্রীটা নামাজি মুসল্লি। স্ত্রী বলছে, হাগো স্বামী, তুমি এখনো এই দাড়ি কেটে কেটে ঘুরছো, তোমার কি মরণের ভয় নাই, আল্লাহর ভয় নাই? স্ত্রী এখন স্বামী ইয়ার কি করি হোক বা রাগ দেখি হোক, স্ত্রীকে বলছে, আমিও তো মরণ টরণকে ভয় করি। শুনছো? কাকে? মরণকে। কথা বলে না। কাকে ভয় করে না? মরণকে। ওই রাত্রের কথা, ছেলে ট্রাক্টর চালায়, ট্রাক্টর চালিয়ে বাড়ি ফিরেছে, বাপ শুয়েছিল, উঠে ছেলের সঙ্গে কথা বলে ইস্তেঞ্জায় গেছে। কোথায়? টেনে ইস্তেঞ্জায় মানে কোথায়? প্রস্রাবে। প্রস্রাব থেকে যেই উঠে দাঁড়িয়েছে প্রস্রাব করে, বাবারে মারে বলে দরজা দরজা লাগিয়ে দিয়েছে। একটু আগে কি বলেছিল? মুখে মুখে বললে তুই আর তোর কথা কি করে শুনবো বল, একটু জোরে বল। মরণে ভয় করেনি। এখন এখন ছেলে আর স্ত্রী জিজ্ঞেস করছে কি হলো, বলছে আমাকে কে ধরতে এসেছে, মানে অলরেডি সে আজরাইল ফেরেশতাকে দেখে ফেলেছে। দেখবেন মানুষের ইন্তেকালের আগে তার শরীরে দুইটা জিনিস ঘটে, প্রচুর ঘাম দিতে থাকে, হ্যাঁ কি না? আর তার শরীরে আপনি লক্ষ্য করে দেখবেন তার শরীরে ওই ঘাম দুটো কারণে দেয়, প্রেসার হাই হয়ে গেলে আর লো হয়ে গেলে। এখন চলে গেছে বান্দা আস্তে আস্তে করে এরকম ভাবে ওই বান্দাটা মারা গেল। দেখবেন একটা বান্দার মরণের আগে নিঃশ্বাসের ফেরেশতা আসবে, বান্দাকে এসে বান্দাকে এসে নিঃশ্বাসের ফেরেশতা এসে বলবে, বান্দা তোমার নিঃশ্বাস শেষ, আমি দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত ঘুরে ফেললাম, তোমার বাতাস শেষ, তাই আসসালামু আলাইকুম বিদায় দিলাম, তুমি আমাকে বিদায় দাও। রেজেকের ফেরেশতা যাবে, বান্দা আমি দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত ঘুরে ফেললাম, তোমার রেজেক শেষ, আসসালামু আলাইকুম বলে বিদায় দিলাম। জেনে রেখে দেন, এমন সময়তে দেখতে পাওয়া যায় এরকম ভাবে, মন দিয়ে শুনে তো আপনার আমার দেখবেন রাস্তায় অনেক খ্যাপা দাঁড়ায়। আচ্ছা ওরা কি কোনো কাজ করে? আরে লিগালি বলো রে ভাই, রাস্তায় যে খ্যাপাগুলো থাকে এরা কোনো কাজ করে? চাচা কাজ করে? কোনো কাজ করে না। ওদের চালাই কে? জোরে বলো, আরো জোরে বলে। আল্লাহ চালায়। তাহলে আমাদের রিজিকের মালিক কে? আল্লাহ। এখন হাবিবে আজমি বলে একজন আল্লাহর ওলি মাহবুব বান্দা ছিলেন। হুজুরের স্ত্রী একটু কড়া মিজাজের ছিল। স্ত্রী বলছে, স্বামী বলো তো তোমার কি হয়েছে? শুনছো স্বামী তোমার কি হয়েছে? তুমি কোন মালিকের কাজ করো? এই মালিক চেঞ্জ করো, অন্য মালিক ধরো। হাবিব আজমি বলে, স্ত্রী সবর কর, আমার মালিক যেদিন দিবে না ছপ্পর ফাড়কে দিবে। জোরে বলে। চুপ করে বসে আছে, জোরে বলো। স্ত্রী বলছে, হাগো স্বামী তুমি কোন মালিকের কাজ করো? এই মালিক চেঞ্জ করো, অন্য মালিক ধরো। হাবিব আজমি বলছে, স্ত্রী সবর কর। স্ত্রী সবর করলে হাবিব আজমি কাজ করতেন কি, জঙ্গলে বসে বসে আল্লাহকে সিজদা দিতেন। সারা দিন আল্লাহর সিজদা দিয়ে আল্লাহর কাছে দুটো হাত তুলেছে, আল্লাহ কোনদিন তোমার কাছে কিছু চাইনি, আল্লাহ আমার স্ত্রীর মনে আশা, আল্লাহ তুমি রুজি জিম্মাদার হয়ে যাও, আল্লাহ আল্লাহ তুমি তো বান্দা রেজেক দাতা, আল্লাহ তুমি রুজি জিম্মাদার হয়ে যাও। মুসলমান করে ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরত হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়ির দিকে চলে গেলেন। হুজুরের লক্ষ্য পড়ে গেল, হুজুরের বাড়িতে মেহমানদারি হয়। হুজুর আমার চিন্তার মধ্যে পড়ে যায়, আল্লাহ পাক আমি ভুল করে কি অন্য মানুষের বাড়িতে চলে এসেছি, কার বাড়িতে এসেছি? আর একটু আগিয়ে গেলেন, যে দেখে নাকি হুজুরের স্ত্রী রাতে গুছা গুছা টাকা আছে। হুজুরের স্ত্রী বলে, ও আমার স্বামী, তুমি যে মালিকের কাজ করো, তোমার মালিকটা কি নয়, তোমার মালিকটা দয়ালু। দুইটা লোক পাঠিয়েছিল, চালডা লাটা দিয়ে বলে গেছে, হাবিব আজমিকে বলে দিবে সে যেন তার মালিকের আরো বেশি বেশি করে কাজ করে, তার মালিকটা কি নয়, দু হাত ভরে দিয়ে যাবে। ও যুবকেরা, ও বাগানের মানুষের, হাবিব আজমি বলে, ও আমার স্ত্রী শুনে রেখে দাও, আমি যে মালিকের কাজ করি আমার মালিকটা দুনিয়ার কোনো মালিক নয়, আমার প্রভুটা দুনিয়ার কোনো প্রভু নয়, আমার মালিক হলো তামাম মালিকের মালিক রাজা ধীরাজ আমার আল্লাহ পাক। ও এটা কত সুন্দর লাগছে না? এরকম জোরে জোরে বলবো, বলো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা তাশরীফ নিয়ে এসেছেন। কিছু।